নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে আপনারা আপনাদের ডান পায়ের মোটামুটি আঙুলের শেপটাকে দেখবেন, আর জাতিকারা হলে আপনারা আপনাদের বাঁ পায়ের আঙুলের শেপটাকে দেখবেন। দেখুন, এই যে আপনারা এই স্ক্রিনে যে আঙুলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের বুড়ো আঙুল, ঠিক আছে? আর এটা হচ্ছে মানে এটা হচ্ছে মোটামুটি বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। দেখুন, এই বুড়ো আঙুলের থেকে মানে বৃদ্ধাঙ্গুলি থেকে তর্জনীটা দেখেছেন একটু উঁচু, আর তারপরের যে আঙুলগুলো মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, দেখুন এক একটা থেকে এক একটা ছোট। তার মানে এখানটা একটা মানে শেপটা কেমন একটা চূড়ার মতন, তাই না? মানে এইভাবে মানে একটু সরু টাইপের চলে যাচ্ছে, তার মানে একটা মানে ঢালের মতন। হ্যাঁ, তা এই ধরনের শেপ যদি আপনাদের পায়ের আঙুল হয়ে থাকে, অর্থাৎ পায়ের পাতার আঙুলের শেপ যদি এই ধরনের হয়ে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা কী ধরনের হয়ে থাকে? এরা ভীষণ সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ, এরা ভাগ্যবান ও ভাগ্যবতী হয়ে থাকে। এরা সমাজের মানুষকে সর্বদাই সেবা করে। এদের মধ্যে একটা সেবাপরায়ণতা আছে, ন্যায়পরায়ণতা আছে। এরা ভীষণ মেধাবী হয়, ট্যালেন্ট হয়, এরা ভীষণ ভাগ্যবান হয়, এরা জীবনে খুব সাকসেস অর্জন করতে পারে। আর এরা একটু রোমান্টিক প্রকৃতির হয় এবং এদের মধ্যে একটু আর্টিস্ট কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এরা ভীষণ শৌখিন প্রিয় মানুষ হয়ে থাকে এবং এদের মধ্যে আরেকটি জিনিস দেখা যায় যে এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা মানে কল্পনা শক্তি এদের মধ্যে থাকে। এরা জীবনে নাম, যশ, খ্যাতি, সুখ, শান্তি এরা অর্জন করে থাকে এবং এদের দাম্পত্য জীবন সুখেরই হয়। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।